তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো indian Coast Guard এর তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের মিনিমাম যে তোমাদের উচ্চতা সেটি চাওয়া হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার। তো তোমাদের যদি এখানে মাধ্যমিক প্লাস একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশনের পর স্যালারি কোন পোস্টের জন্য কত করে স্যালারি দেওয়া হবে। তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে join Indian Coast Guard Ministry of Defence. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচ এবং তোমাদের এখানে জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য কিন্তু তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে applications will be accepted online. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে এগারোই জুন দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে online applications are invited from male Indian citizen. তো তোমরা কিন্তু এখানে শুধুমাত্র মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে পোস্টের নামগুলি বলা হয়েছে পোস্ট অফ নাবিক জেনারেল ডিউটি, এরপর এখানে বলা হয়েছে নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ এবং যান্ত্রিক পোস্টে কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং নিচে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে উইথ তোমাদের কিন্তু এখানে ম্যাথ অ্যান্ড ফিজিক্স সাবজেক্ট থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকম পার্সেন্টেজ চাওয়া হয়নি। যদি তোমাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে ম্যাথ এবং ফিজিক্স সাবজেক্টের সঙ্গে তাহলে কিন্তু তোমরা এই জিডি পোস্টে আবেদন করতে পারবে। দুই নাম্বার পোস্ট এখানে বলা হয়েছে তোমাদের এখানে নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চ। তো তোমাদের এই পোস্টে আবেদনের জন্য বলা হয়েছে সিম্পলি টেন্থ পাস। যদি সিম্পলি টেন্থ পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর যান্ত্রিক পোস্টে আবেদনের জন্য এখানে বলা হয়েছে টেন্থ পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমাও করা থাকতে হবে ইন ইলেকট্রিক্যাল অথবা এখানে বলা হয়েছে মেকানিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা এখানে বলা হয়েছে টেলিকমিউনিকেশান, রেডিও অবলিক পাওয়ারে অথবা এখানে ইঞ্জিনিয়ারিং তোমাদের করা থাকতে হবে। ডিউরেশন বলা হয়েছে তোমাদের এখানে তিন কিংবা চার বছরের তোমাদের এখানে অ্যাপ্রুভালের সঙ্গে তোমাদের কিন্তু এই কোর্সটি করা থাকতে হবে, অর্থাৎ ডিপ্লোমা করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা নিচে তোমাদের এখানে আরেকটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তোমরা যদি এখানে উপরের এই কোয়ালিফিকেশানটি যদি না থাকে, নিচের যদি তোমাদের এই যোগ্যতাটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে টেন্থ কিংবা টুয়েলভ পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, এর সঙ্গে সঙ্গে ডিপ্লোমা করা থাকতে হবে ইলেকট্রিক্যাল কিংবা এখানে বলা হয়েছে মেকানিক্যাল অথবা এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স অথবা টেলিকমিউনিকেশান অথবা এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে। ডিউরেশন বলা হয়েছে দুই থেকে তিন বছরের ডিউরেশনে, তাহলে কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে এজ লিমিট, অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে বাইশ বছর। তো যাদের এখানে আঠারো থেকে বাইশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তারও ডিটেলস কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো। এবং নিচে তোমাদের এখানে তোমরা যদি এখানে জিডি পোস্টে আবেদন করো তো তোমাদের ডেট অফ বার্থ এখানে হতে হবে, এখানে বলা হয়েছে দেখো ফার্স্ট আগস্ট দু হাজার চার থেকে ফার্স্ট আগস্ট দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হলে তোমরা কিন্তু এই জিডি পোস্টে আবেদন করতে পারবে। এরপরে এখানে যান্ত্রিক পোস্টের জন্য বলা হয়েছে ফার্স্ট মার্চ দু হাজার এখানে চার থেকে ফার্স্ট মার্চ দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হতে হবে। এবং তোমাদের এখানে নাবিক ডিবি পোস্টের জন্য বলা হয়েছে এখানে জন্ম তারিখ বলা হয়েছে ফার্স্ট আগস্ট দু হাজার চার থেকে ফার্স্ট আগস্ট দু হাজার আটের মধ্যে জন্ম তারিখ হলে কিন্তু আবেদন করতে পারবে। এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে। তো জিডি পোস্টের জন্য ভ্যাকেন্সি বলা হয়েছে, খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, দুশো ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এবং তোমাদের উপরে এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি তোমরা এখানে দেখে নেবে। এরপর নিচে বলা হয়েছে যান্ত্রিক মেকানিক্যাল, তো যান্ত্রিক মেকানিক্যাল পোস্টের জন্য তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। যান্ত্রিক ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর যান্ত্রিক ইলেকট্রনিক্স পোস্টের জন্য উনিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য বলা হয়েছে এখানে নাবিক জিডি পোস্টের জন্য বলা হয়েছে দুশো ষাটটি ভ্যাকেন্সি। এরপর ডোমেস্টিক ব্রাঞ্চের জন্য বলা হয়েছে পঞ্চাশটি ভ্যাকেন্সি। তো তোমরা কিন্তু এই ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেখে নেবে। সবার নিচে আমরা এখানে চলে আসি। তো এখানে জুন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা রয়েছো এবং ত্রিপুরা থেকে যারা রয়েছো তো তাদের কিন্তু এখানে বলা হয়েছে দেখো ইস্টার্ন রিজনে কিন্তু আমাদের রাখা হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো কোন কোন স্টেটগুলি কোন কোন এখানে জুনের মধ্যে পড়ে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। এরপর নিচে সিলেকশন প্রসেস, যে তোমাদের কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো stage one, stage second, stage third এবং স্টেজ এখানে ফোর্থ। তো তোমাদের চারটি স্টেজে কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলা হয়েছে, এক্সামের পর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর মেডিকেল এক্সাম, তারপর কিন্তু ফাইনাল যে মেরিট সেই মেরিট প্রকাশিত করা হবে। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে প্যাটার্নগুলি রয়েছে সেই এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে, তোমরা এক্সাম প্যাটার্নগুলো দেখে নাও।
তো দেখো এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে সেকশান ওয়ান, সেকশান ওয়ানে তোমাদের কতগুলি এখানে কোশ্চেন থাকবে, কত নম্বরের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা এখানে দেখো, তোমরা যারা এখানে নাবিক এখানে ডিবি পোস্টে আবেদন করবে তো তাদের কিন্তু শুধুমাত্র এখানে সেকশান ওয়ান নেওয়া হবে। তো সেকশান ওয়ানে কি রাখা হয়েছে দেখো, তো সেকশান ওয়ানে বলা হয়েছে দেখো তোমাদের টোটাল কিন্তু এখানে সিক্সটি নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে এবং পঁয়তাল্লিশ মিনিট টাইম দেওয়া হবে এবং টোটাল কিন্তু ষাটটি কোশ্চেন থাকবে তার কথা বলা হয়েছে। ম্যাথ থেকে কুড়িটি কোশ্চেন থাকবে, সায়েন্স থেকে দশটি কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে পনেরোটি কোশ্চেন থাকবে, রিজনিং থেকে দশটি কোশ্চেন থাকবে এবং জিকে থেকে তোমাদের পাঁচটি কোশ্চেন থাকবে। টোটাল এখানে তোমাদের বলা হয়েছে ষাটটি কোশ্চেন থাকবে, ষাট নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং টেন্থ লেভেলের সিলেবাস থেকে তোমাদের কোশ্চেন থাকবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে নাবিক এখানে জিডি পোস্টে যারা আবেদন করবে তো তাদের কিন্তু এখানে সেকশান ওয়ান প্লাস টু দুটি কিন্তু তোমাদের দিতে হবে। তো দেখে নাও এখানে সেকশান ওয়ান এবং সেকশান টুতে তোমাদের কি বলা হয়েছে। তো দেখো এখানে সেকশান ওয়ানও তোমাদের দিতে হবে এবং সেকশান টু এ এখানে বলা হয়েছে দেখো পঞ্চাশটি কোশ্চেন থাকবে, পঞ্চাশ নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে, টোটাল তিরিশ মিনিট তোমাদের টাইম দেওয়া হবে এক্সামের জন্য। এখানে বলা হয়েছে ম্যাথামেটিক্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে, ফিজিক্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে। তো তোমরা যারা এই পোস্টে যারা আবেদন করবে পোস্টের নামটি দেখে নাও এখানে নাবিক জিডি। তো নাবিক জিডি পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু section one plus section two নেওয়া হবে। এরপর যান্ত্রিক ইলেকট্রিক্যাল পোস্টে আবেদনের জন্য এখানে বলা হয়েছে section one plus section third তোমাদের নেওয়া হবে। তো যান্ত্রিক এখানে ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এখানে বলা আছে দেখো সেকশন ওয়ানে তোমাদের কিন্তু এই সব সাবজেক্ট থেকে কোশ্চেন থাকবে, section one plus section third রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সেকশন ওয়ান প্লাস এই সেকশন থার্ডের যে তোমাদের এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে তো এই এক্সামটি তোমাদের কিন্তু নেওয়া হবে, তার ফুল ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা কোন পোস্টে আবেদন করবে সেই পোস্ট অনুযায়ী তোমাদের রিটেন এক্সামের যে প্যাটার্ন সেই প্যাটার্নগুলো তোমরা দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে সাত নম্বরে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো applications will be accepted online only from এগারোই জুন দু হাজার পঁচিশ টু এখানে বলা হয়েছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য খুবই কম টাইম দেওয়া হয়েছে, এগারোই জুন থেকে আবেদন স্টার্ট হয়েছে এবং তোমরা কিন্তু পঁচিশ জুন পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং আবেদন করার জন্য তোমাদের এখানে আবেদন মূল্যের কথা বলা হয়েছে। তো দেখো এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে তিনশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে রুপিস থ্রি হান্ড্রেড অনলি, তো তিনশো টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতেই আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো হাইট বলা হয়েছে দেখো একশো সাতান্ন সেন্টিমিটার তোমাদের মিনিমাম হাইট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে দেখো পাঁচ সেন্টিমিটার, এখানেও কিন্তু তোমাদের আবার ছাড় দেওয়া হবে। তোমরা যারা এখানে আসাম কিংবা এখানে নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়া, অরুণাচল প্রদেশ, এরপর ত্রিপুরা থেকে যারা রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। চেস্ট বলা হয়েছে তোমাদের নর্মালে কোনো রকম চেস্ট চাওয়া হয়নি, শুধুমাত্র এক্সপেনশন করতে হবে, পাঁচ সেন্টিমিটার এক্সপেনশন তোমাদের করতে হবে, অর্থাৎ পাঁচ সেন্টিমিটার তোমাদের ফুলাতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বডি ট্যাটুর কথা বলা হয়েছে, ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে জিরো ওয়ান স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য আবেদন করবে তো তাদের ট্রেনিং কিন্তু এখানে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে স্টার্ট হয়ে যাবে। এবং তোমরা যারা এখানে জিরো টু স্ল্যাশ দু হাজার ছাব্বিশ ব্যাচের জন্য যারা আবেদন করবে তো তাদের ট্রেনিং কিন্তু এখানে বলা হয়েছে জুলাই দু হাজার ছাব্বিশ অ্যাট আইএনএস চিল্কাতে তোমাদের কিন্তু ট্রেনিংটি স্টার্ট হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে নাবিক জেনারেল ডিউটি তো জিডি পোস্টে যারা আবেদন করবে এবং যাদের সিলেকশন হবে তো তোমরা কিন্তু এখানে প্রতি মাসে লেভেল তিন অনুযায়ী বেতন পাবে। এখানে বেসিক পে বলা হয়েছে একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমরা যারা এখানে নাবিক ডোমেস্টিক ব্রাঞ্চে যারা সিলেক্ট হবে তো তারা কিন্তু এখানে তোমরা প্রতি মাসে এখানে একুশ হাজার সাতশো অর্থাৎ লেভেল তিন অনুযায়ী এখানেও কিন্তু বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে যান্ত্রিক পোস্টের জন্য তোমরা কিন্তু এখানে লেভেল পাঁচ অনুযায়ী বেতন পাবে, বেসিক পে বলা হয়েছে উনত্রিশ হাজার দুশো টাকা বেতন স্টার্ট হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে আদার্স যে বেনিফিটগুলি রয়েছে সেই বেনিফিটের কথা বলা হয়েছে। তো তোমরা যদি সিম্পলি এখানে টেন্থ পাস করে থাকো, যাদের টেন্থ পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে। আবেদনের লাস্ট ডেট দেখো পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। তো তোমরা যারা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে, সিম্পলি টেন্থ পাস চাওয়া হয়েছে। তো আবেদনের যে লিঙ্ক এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি যে নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমার যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।